আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া থেকে এসেছে, এজন্য এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খুব বেশি মানের পছন্দ করে থাকে, কারণ এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটিতে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যাবে। যদি আপনি ইচ্ছে করেন যে শুধু এই ঘাস খাওয়াবেন, দানাদার খাদ্য আপনি খাওয়াবেন না, দানাদার ছাড়াও আপনি এই ঘাসটি পালন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটি যে কোনো মৌসুমে আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন। এই ঘাসটি অথবা যে কোনো মাটিতেও আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন। এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, অথবা যে সকল জমিতে আপনার জোয়ারের পানি ওঠে আবার চলে যায়, সে সকল জমিতেও আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু পানি রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন পানি, এই যে পানি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে পানি, এই যে পানিটা দেখতে পাচ্ছেন এখানে পানি। তারপরে এই যে এই পাশে কিন্তু আপনার পানি দেখতে পারতেছেন। এই জমিটার মধ্যে কিন্তু আমরা এই ঘাসটা রোপণ করেছি প্রায় 3 বছরের মতো হবে। তো দেখেন, যদি আপনার এরকম জোয়ারের পানি আসে অথবা বৃষ্টির পানি হয় আবার কিন্তু চলে যায়, যদি এই ঘাসটা নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু আমার এই ঘাসটা 3 বছর পর্যন্ত কিন্তু এখানে থাকতো না। 3 বছরে কিন্তু এবার নেয়া, এই তিনবারই কিন্তু বর্ষা সময় হয়েছে দেখেন। তারপরে দেখেন কত সুন্দর ঘাস। এই ঘাসটাতে পানি কিন্তু আরও অনেক বেশি হয়ে থাকে। এখন তো মাটির নিচে পানি, তারপর গাছের গোড়ায় কিন্তু পানি চলে আসে, তারপরে কিন্তু নষ্ট হয় না। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি যদি গরু ছাগলের জন্য আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পরিপক্ক কাটিং পাবেন আপনারা, 100% পরিপক্ক কাটিং পাবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা এখন দেখাবো দু একটি কাটিং, যে কীরকম আমাদের কাটিংয়ের গিটগুলি পরিপক্ক হয়েছে কিনা সেই দৃশ্যটা আপনারা একবার দেখেন।
কিছু কাটিং আমরা পরিষ্কার করে শুকনো পাতাটা পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে শুকনো পাতাটা আপনার দেখাচ্ছি, এই শুকনো পাতাটাও কিন্তু আপনার গরু কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খেতে পছন্দ করে। কারণ হচ্ছে এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত, স্বাদযুক্ত ঘাস। এই যে দেখেন আমাদের কাটিংয়ের সাইজটা দেখেন কত সুন্দর হয়েছে, 100% পরিপক্ক কাটিং, শিকড়যুক্ত কাটিং। তো এরকম কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।